Welcome to English Fantasy.
Love, love, Rajan sir.
We love Rajan sir.
I love fantasy.
I love fantasy.
We love fantasy.
We love fantasy.
ইংরেজি এখন শুধু একটি ভাষা নয়, বরং আপনার স্বপ্ন পূরণের সিঁড়ি। আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছে ইংলিশ ফ্যান্টাসি।
আমি কি আইএলটিএস করতে পারবো?
ডেফিনেটলি আপনি আইএলটিএস করতে পারবেন, কারণ আমরা আইএলটিএস এর বেস্ট সার্ভিসটা দিচ্ছি।
It's a very beautiful thing, amazing thing. English Fantasy is good.
My name is Kanchan Mia. I am a security guard of English Fantasy.
Wow, ইংলিশে?
আসসালামু আলাইকুম চাচমিয়ারা, কেমন আছেন বারে? আপনি ইংলিশে কথা বলতে চাচ্ছেন কিন্তু পারছেন না, আপনি উপযুক্ত পরিবেশের অভাবে ইংলিশে কথা বলতে পারছেন না, যার কারণে অনেকটাই পিছিয়ে আছেন। আপনাকে যদি এরকম একটা পরিবেশের সন্ধান দেই যেখানে সিকিউরিটি গার্ড থেকে আপার লেভেলের সকলেই ইংলিশে কথা বলে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা চলে এসেছি ঢাকা শহরের মোহাম্মদপুরের সুপার মার্কেটের ইংলিশ ফ্যান্টাসির আবাসিক কেয়ারে। হ্যালো ম্যাম, আসসালামু আলাইকুম।
Hello sir, Walaikum assalam. How are you?
Fine.
English Fantasy is a great place for learning English.
যারা নতুন ভাবে ভর্তি হওয়ার জন্য এসেছে তাদের কাছ থেকে একদম ফ্রেশ ওপিনিয়ন নেব।
আমার নাম মোহাম্মদ জিহাদ আলী খান, আমি মিরপুর এক থেকে এসেছি। একটা শো দেখছিলাম আর যে কিবরিয়া স্যারের, তো আমি দেখলাম যে ওনাদের কথার সাথে কাজের মিল আছে আর কি।
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা ইংলিশ ফ্যান্টাসির আবাসিক কেয়ার এসেছি এবং এখানকার আউটডোর সেশনটা দেখব। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
আপনার নাম?
My name is Kanchan Mia. I am a security guard of English Fantasy.
Wow, ইংলিশে?
Yes sir.
আপনার পড়াশোনা?
I I was first H S C examination in nineteen ninety-five.
Oh my god, এই প্রতিষ্ঠানের প্রতি ভালোবাসাটা আরেকটু বেড়ে গেল। আমরা একটু জানতে চাচ্ছি এখানে আসলে কি হচ্ছে।
এখানে মূলত হচ্ছে আমাদের আউটডোর সেশন, কারণ আমাদের ইংরেজি শেখার জন্য সব থেকে বেশি যে ইফেক্টিভ ওয়ে সেটা হচ্ছে স্পিকিং করা।
এখানে দুই ধরনের আউটডোর হয়ে থাকে, একটা টোটালি বাহিরে আর একটা রুমের বাইরে outdoor.
Yeah, I'm staying here as a residential student.
শুরু থেকে ধরে এই পর্যন্ত কতটুকু ইমপ্রুভ বুঝতে পারছেন আপনি?
Yeah, of course, uh, because uh, they are uh, all-time uh, guide us mentor. If we say any Bengali words, uh, they will uh, find us.
তো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, এবারে ইংলিশ ফ্যান্টাসির কিছু সফলতার গল্প শুনে আসি।
বর্তমানে আছি জার্মানিতে এবং পড়ালেখা করতেছি জার্মানির ইউনিভার্সিটি অফ বনে।
শাহরিয়ার, বর্তমানে অধ্যয়নরত আছি মস্কো স্টেট টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি, রাশিয়াতে।
রাত্রে তিনটা বাজে আমাকে বাতাস করে পাখা দিয়া মশাটা নিয়ে দেয়, কয়েল দিয়ে। আমি রাত্রে নিজে নিজে কান্দি যে আমি কেন পারবো না, অবশ্যই আমি পারবো চেষ্টা করলে। তো আমি সেই বিষয়টা মাথায় রেখে সবসময় এগিয়ে যেতাম।
বাট ইংলিশে স্যার এসএসসি তে ডি ছিল।
মানে আচ্ছা। ইংলিশে ডি ছিল, তবে আপনি এখন আইএলটিএস এ সেভেন পেয়েছেন।
যেসব রিলেটিভ আমাদের সাথে দেখা যাচ্ছে কন্ট্যাক্ট করার ট্রাই করিনি, তারা এখন ফোন দেয়, প্রতিদিন ফোন দেয় যে কেমন আছিস কি।
আমি মোহাম্মদ আসাদুজ্জামান শাহেদ, আমি সাইপ্রাস থেকে বলছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ সাবির হোসেন, আমি আছি সাইপ্রাসে। আমার ইউনিভার্সিটির নেম হচ্ছে ইউক্রেন সাইপ্রাস।
আমি যখন ইংলিশ ফ্যান্টাসিতে আছি তখন আমি ততটা ভালো স্টুডেন্ট ছিলাম না। তো এখানকার ম্যাম টিচাররা সবসময় তারা খুবই ফ্রেন্ডলি, খুব বিহেভিয়ার করছে, আমি তাদের প্রতি খুবই সন্তুষ্ট। আমি যখন মানে আইএলটিএসের রেজাল্টটা পাই তখন সাথে সাথে দৌড়েই মানে এখানে আসি। আমার ভিসা পেতে লেগেছে বারো দিন।
ইংলিশ ফ্যান্টাসি এমন একটি প্রতিষ্ঠান যেখানে কোন শিক্ষার্থী ভুলক্রমেও বাংলায় কথা বললেই তাকে দিতে হয় জরিমানা। ইংলিশ ফ্যান্টাসিতে রয়েছে বিশ্বমানের আবাসিক থাকার সুব্যবস্থা এবং সেই সাথে রয়েছে স্বাস্থ্যসম্মত খাবারের ক্যান্টিন।
আমরা এতক্ষণ ধরে যে ইংলিশ ফ্যান্টাসি দেখছিলাম, ঢাকা শহরের মধ্যে এত জনপ্রিয় একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আলো ছড়াচ্ছে লাখো লাখো শিক্ষার্থীরা। আর এই ইংলিশ ফ্যান্টাসির পিছনে যার অবদান রয়েছে, যার কৃতিত্ব অস্বীকার করার সুযোগ নেই, সেই মহান ব্যক্তির সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসবো?
হ্যাঁ, yes.
Thank you sir. Sir আপনাকে একটু বিরক্ত করব, আমাদের বেকার যুব সমাজকে এগিয়ে নিচ্ছেন, এই উদ্যোগটা আপনার কিভাবে মাথায় আসলো একটু যদি কাইন্ডলি আমাদের share.
It's a long story, আমি যদি একটু ছোট করে বলি, সেটা হলো বাংলাদেশে ইংরেজি ভাষা প্র্যাকটিসটা কোনো একটা সময় শুধু বড়লোকের বাচ্চারাই পড়াশোনা করবে, ইংরেজি শিখবে, আইএলটিএস পরীক্ষা দেবে, দেশের বাইরে যাবে, এটা এখনো আমাদের সমাজের একটা শ্রেণী মনে করে। তো ওই জায়গা থেকে বের হয়ে আসার জন্য আমার এই জার্নিটা। বেসিক প্লাস আইএলটিএস, আবাসিক কেয়ার, থাকা খাওয়া, টোটাল সার্ভিস একটা ফ্লোরে একটা ছাদের নিচে পাবে। তো আলহামদুলিল্লাহ একসাথে পঁয়তাল্লিশটা আইএলটিএস এর রেজাল্ট এসেছে আমার, যেটা বাংলাদেশের একদম রেকর্ড। একসাথে পঁয়তাল্লিশটা পরিবারের স্বপ্ন পূরণ। আইএলটিএস is very easy. তো সেক্ষেত্রে চার মাসে যদি কারো হাতে সময় থাকে, যদি মনে করে আমি দেশের বাইরে যাব, স্বপ্ন পূরণ করবে আল্লাহ, তার দরকার হচ্ছে ডেডিকেশন।
রাজন স্যারকে অসংখ্য ধন্যবাদ। Thank you sir.
আপনাকে অসংখ্য ধন্যবাদ সত্যটা তুলে ধরার জন্য। আমি চাই আপনার এই ভিডিওর মাধ্যমে যেন একটা পরিবারেরও স্বপ্ন পূরণ হয়। Thank you, অসংখ্য ধন্যবাদ।
ইংলিশ ফ্যান্টাসিতে যখন নতুন কোনো শিক্ষার্থী আসে তখন আমরা তাদেরকে একটা ফুল দিয়ে স্বাগত জানাই।
আমি প্রথম আরজে কিবরিয়া তার এক মানে ভিডিও দেখছিলাম।
D Abdullah Hasan from Sherpur, official Facebook verified page যেটা আছে সেখানে আমি জানলাম পরিবেশ, শিক্ষা সবকিছু মিলিয়ে আপনারা ভালো কিছু পাবেন ইনশাআল্লাহুল আজিজ।
যদি খাবারের পরিবেশ, থাকার পরিবেশ সবকিছু যদি ঘরোয়া পরিবেশ হয়, এখানেও আপনি একটা মানে ফ্যামিলির সাথে আছেন। ইংলিশ ফ্যান্টাসি আপনার একটা পরিবার।
এখানে আসার পর পরিবেশ দেখার পরে আবাসিকে ভর্তি হই। পরিবেশ দেখে আসলে পার্টনার আছে, আমি বাইরে থাকলে আমার স্পোকিং পার্টনার পেতাম না।
আপনি ইংলিশ শিখতে চাচ্ছেন, ইংরেজিতে কথা বলতে চাচ্ছেন, এটা আপনার একটা স্বপ্ন, কিন্তু আপনি পারছেন না। এর অন্যতম কারণ পরিবেশ।
I am student of English Fantasy.
অসাধারণ একটি পরিবেশ, এর ভেতরে থাকলে এই ক্লাসরুমগুলো দেখছেন, প্রত্যেকটি আইএলটিএস এর এক একটি ক্লাসরুম। ইংলিশ ফ্যান্টাসিতেই কেন স্টুডেন্ট এসে এখানে বা একটা সাধারণ মানুষ এসে এখানেই কেন ইংলিশ শিখবে বা আইএলটিএস করবে?
ওকে, ফার্স্ট রিজন হলো যে আমরা টোয়েন্টি ফোর বাই সেভেন আমরা সার্ভিস দিচ্ছি ইংলিশ এনভায়রনমেন্টে।
বাংলাটা একদমই অ্যালাউড না। কারণটা হচ্ছে কি, আপনার ইংলিশ হচ্ছে একটা ভাষা, তো আপনি ভাষাটাকে ভাষার মতো নিতে পারলে I think এটা সব থেকে বেশি এনজয় করা যায়।
আমরা রিডিং যখন করাচ্ছি তখন হলো খুব ভেঙে ভেঙে করাচ্ছি।
That means at first you have to complete spoken course, then you have to apply for I E L T S.
English ফ্যান্টাসির IELTS যে ক্লাসরুমগুলো রয়েছে, প্রত্যেকটা ক্লাসরুমে ইন্ডিভিজুয়াল হেডফোনের ব্যবস্থা রয়েছে। ঠিক শুরু থেকেই তারা মক টেস্টের ফিল নিয়ে পড়াশোনা করছে। ইন ফিউচারে যখন তারা মক টেস্টে যাবে তাদের জন্য এইটা কাজে দেবে। সেই সাথে আবার ডান পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রিডিং রুম। যারা ক্যান্ডিডেট রয়েছে তারা সার্বক্ষণিক এখানে নিরিবিলি পরিবেশে তারা প্রিপারেশন নিতে পারে। আমরা চলে এসেছি ইংলিশ ফ্যান্টাসির আউটডোর সেশন দেখার জন্য। ইংলিশ ফ্যান্টাসিতে আউটডোরেও প্র্যাকটিস করানো হয়, সেই দৃশ্যগুলো আজকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। এখানে কি হচ্ছে যদি একটু বলতেন।
It's a part of outdoor session. ইংরেজি শেখার জন্য একটা এনভায়রনমেন্ট দরকার। সো শুধু ক্লাসরুমে আমরা আবদ্ধ থাকি না, ক্লাসরুমের বাইরে এসেও চেষ্টা করি আমরা ইংরেজিতে ওদেরকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
My name is Latifa Khandakar.
আজকের আউটডোর সেশনটা আপনার কাছে কেমন লাগছে?
It's it's very nice and uh, we are all people are there and in yet English Fantasy.
Um, outdoor session is very good for our uh, English and uh, I think for speaking it is very um, useful.
সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণ ধরে দেখছেন ইংলিশ ফ্যান্টাসির আউটডোর সেশন। এখানে র্যান্ডমলি ইংলিশে কথা বলছে স্টুডেন্টরা, তাদের মুখের জড়তাকে কাটিয়ে উঠছে এবং এই আউটডোর সেশন ইংলিশ স্কিলকে আরো এক ধাপ এগিয়ে নিতে সহায়তা করছে। এতক্ষণ ধরে যে আয়োজনটি আপনারা উপভোগ করছিলেন, তো সবকিছুর মূলে যাকে কেন্দ্র করে আজকের এই আয়োজন ছিল তিনি হচ্ছেন আমাদের প্রিয় রাজন স্যার এবং সাথে আমাদের শিক্ষার্থী ভাইদের সাপোর্ট না পেলে আজকের এই প্রোগ্রামটি এত সুন্দর হতো না, আপনাদেরকে উপহার দিতে পারতাম না। তো প্রিয় ভিউয়ার্স, শেষবারের মতো আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনার ক্যারিয়ারকে বিল্ড করতে, নিজের জীবনকে আরো এক ধাপ এগিয়ে নিতে অবশ্যই আজই যোগাযোগ করুন ইংলিশ ফ্যান্টাসি আবাসিক কেয়ারে। এটি মোহাম্মদপুর সাত মসজিদ সুপার মার্কেট তৃতীয় তলায়। সকলকে ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।